আজ ৮ই ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৬৭২ সালে স্যার আইজ্যাক নিউটন লন্ডনের রয়্যাল সোসাইটিতে তার আলোকবিদ্যার উপর গবেষণাপত্রটি তুলে ধরেন। ১৯০৫ সালে রুশ জাপান যুদ্ধ শুরু হয়। ১৯১২ সালে ভারতের প্রখ্যাত বাঙালি নাট্যকার ও নাট্য পরিচালক গিরিশচন্দ্র ঘোষ মৃত্যুবরণ করেন। ১৯৪১ সালে ভারতীয় উপমহাদেশের অন্যতম গজল গায়ক জগজিৎ সিং জন্মগ্রহণ করেন। ১৯৪১ সালে ৩০ বছর প্রবাসে থাকার পর হো চিন মিন গোপনে ভিয়েতনামে আসেন। ১৯৭২ সালে বাংলাদেশকে স্বীকৃতি দেয় অস্ট্রিয়া ও সামোয়া। ১৯৭৬ সালে bangladesh ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ জন্মগ্রহণ করেন। ১৯৮৭ সালে স্পেনীয় ফুটবলার জাভি গার্সিয়া জন্মগ্রহণ করেন। ১৯৮৮ সালে বাঙালি অভিনেতা সন্তোষ দত্ত মৃত্যুবরণ করেন। ১৯৯৫ সালে মাস্টারদা সূর্য সেনের সহযোগী অগ্নিকন্যা কল্পনা দত্ত মৃত্যুবরণ করেন। ১৯৯৫ সালে জার্মান ফুটবলার জশুয়া কিমিচ জন্মগ্রহণ করেন। ২০০৫ সালে গুগল ম্যাপের যাত্রা শুরু হয়।